শীতের ভোরবেলায় ময়মনসিংহ শহর মিসির আলির বেশ ভালো লাগল। তিনি অন্ধকার থাকতেই জেগে উঠেছেন। একটা উলের চাদর গায়ে দিয়ে শহর দেখতে বের হয়েছেন। আজ আর দারোয়ান তাকে বাধা দেয়নি, গেট খুলে দিয়েছে এবং হাসি মুখে বলেছে, এত সকালে কই যান? সম্ভবত বরকত সাহেব দারোয়ানকে কিছু বলেছেন। সব মফস্বল শহর দেখতে একরকম, তবু এই শহরটি ব্রহ্মপুত্র নদীর জন্যই বোধহয় একটু আলাদা, কিংবা কে জানে ভোরবেলার আলোর জন্যই হয়তো এরকম লাগছে। Misir Ali হেঁটে হেঁটে নদীর পাড়ে চলে গেলেন। নদী শুকিয়ে এতটুকু হয়েছে, চিনির দানার মতো সাদা বালির চর পড়েছে। অদ্ভুত লাগছে দেখতে। মর্নিং ওয়াকে বের হয়েছে এরকম বেশ কয়েকটি দল পাওয়া গেছে, সবই বুড়োর দল। জীবনের শেষ প্রান্তে এসে হঠাৎ শরীরের জন্য তাদের মমতা জেগে উঠেছে। এই সব অপূর্ব দৃশ্য আরও কিছুদিন দেখতে হলে শরীরটাকে বাঁচিয়ে রাখতে হবে। Misir Ali নদীর পাড় ধরে দ্রুত হাঁটতে লাগলেন। তাকে দেখে মনে হচ্ছে তার মনে কোনো উদ্দেশ্য আছে, তিনি কিছু একটা করতে চান, কিন্তু তার মনে কোনো গোপন উদ্দেশ্য ছিল না। ভোরবেলায় নদীর পাড়ের একটি ছোট শহর দেখতে ভালো লাগছে, এই যা। মাইল দুই হাঁটার পর খানিকটা ক্লান্তি বোধ করলেন। বয়স হয়ে যাচ্ছে, এখন আর আগের মতো পরিশ্রম করতে পারেন না। ঘড়িতে 6টা বাজছে, এখন উল্টো পথে হাঁটা শুরু করা দরকার। বরকত সাহেব নিশ্চয়ই ভোরের নাস্তা নিয়ে অপেক্ষা করছেন। একটা খেয়াঘাট দেখা যাচ্ছে। খেয়াঘাটের পাশে বেঞ্চি পেতে সুন্দর একটা চায়ের দোকান। Misir Ali বেঞ্চিতে বসে চায়ের কথা বললেন। সিগারেট খাবার ইচ্ছা হচ্ছে, কিন্তু প্যাকেট ফেলে এসেছেন। চা শেষ করবার পর লক্ষ্য করলেন শুধু সিগারেট নয়, মানি ব্যাগও ফেলে এসেছেন। তার অস্বস্তি সীমা রইল না। তিনি প্রায় ফিসফিস করে বললেন, আগামীকাল ভোরবেলা চায়ের পয়সা দিয়ে যাব। আমি ভুলে মানি ব্যাগ ফেলে এসেছি, আপনি কিছু মনে করবেন না। চায়ের দোকানি দাঁত বের করে হাসল, যেন খুব মজার একটা কথা শুনছে। কোনো অসুবিধা নাই, দরকার হইলে আর এক কাপ খান।
Misir Ali সত্যি সত্যি আরেক কাপ চা খেলেন। অল্প অল্প রোদ উঠেছে। রোদে পা মেলে জ্বলন্ত উনুনের সামনে একটা হাত মেলে দিয়ে চা খেতে বেশ ভালো লাগছে। Misir Ali হাসি মুখে বললেন, দোকান আপনার কেমন চলে? লোকজন তো দেখি না। দোকান চলে না, বিকি কিনি নাই, মানুষজন নাই, চা কে খাইব কন? ভালো জায়গায় গিয়ে দোকান করেন, যেখানে লোকজন আছে। দাড়িওয়ালা লোকটি হাসি মুখে বলল, মনের টানে পইড়া আসি, জায়গাটা বড় ভালো লাগে, মায়া পইড়া গেছে, একবার মায়া পড়লে যাওন মুসিবত। Misir Ali চমকে উঠলেন। এই বুড়োর কথায় একটা সূত্র পাওয়া যাচ্ছে। তিনি বুঝতে পারছেন কেন এত কষ্টের পরও নিজাম বা রহিমা এ বাড়িতে পড়ে আছে। সেখানেও মায়া ব্যাপারটাই কাজ করে। এই মায়া তৈরির ব্যাপারে তিন্নিরও নিশ্চয়ই একটি ভূমিকা আছে। মায়া জাগিয়ে রাখছে তিন্নি, কেউ তা বুঝতে পারছে না। মানুষের সমস্ত আবেগ এবং অনুভূতির কেন্দ্রবিন্দু মস্তিষ্ক। মেয়েটি সেই মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতে পারে অতি সহজেই। মিসির আলির মনে হলো এই মেয়েটি একই সঙ্গে দুটি কাজ করে। আশেপাশের লোকজনদের একটু দূরে সরিয়ে রাখে, আবার টেনে রাখে নিজের দিকে। মেয়েটি নিজের সব ক্ষমতাও সবাইকে দেখাচ্ছে না। যেমন ধরা যাক, দূর থেকে কথোপকথনের ক্ষমতা। এই খবর এ বাড়ির কেউ জানে না, কিন্তু কেন জানে না? কেন এই মেয়েটি এইসব তথ্য গোপন করে রাখছে? আবার পুরোপুরি গোপনও রাখছে না, তার কাছে প্রকাশ করেছে। কেন করেছে? আশঙ্কা কেন? এর উত্তর বের করতে হবে। একটির পরে একটি তথ্যকে সাজাতে হবে, একটি ছকের মধ্যে ফেলতে হবে। Misir Ali চিন্তিত বোধ করলেন। নিজের অজান্তেই আরেক কাপ চা চাইলেন। চায়ের দোকানি খুশি মনে চা ছেঁকতে বসল। আমি কাল সকালেই দাম দিয়ে যাব, কোনো অসুবিধা নাই। 3 কাপ চায়ের লাগিন ফতুর হইতাম না। আমরা ময়মনসিংহের লোক, আমরার কলজা বড়। আপনার নাম কি? রশিদ। আচ্ছা ভাই রশিদ, আপনার কাছে সিগারেট হবে? সিগারেট নাই, বিড়ি আছে, খাইবেন? দেন দেখি একটা। Misir Ali চিন্তিত মুখে বিড়ি টানতে লাগলেন। বেলা বাড়ছে, তার খেয়াল নেই। অনেক কাজ পড়ে আছে সামনে, কাজ গোছাতে হবে। কিভাবে গোছাতে হবে তা পরিষ্কার বুঝতে পারছেন না।
এ বাড়ির প্রতিটি মানুষকে জেরা করতে হবে, এলোমেলো প্রশ্ন উত্তর নয়, পুঙ্খানুপুঙ্খ জেরা। তিন্নির মা সম্পর্কে খোঁজ নিতে হবে, ভদ্রমহিলার চিঠিপত্র, ডায়েরি এসব দেখতে হবে। ভালোভাবে জানতে হবে তিনি মেয়ে সম্পর্কে কি ভাবতেন। মায়েরা অনেক কিছু বুঝতে পারেন। কি ভাবেন? Misir Ali চমকে উঠে বললেন, কিছু ভাবি না ভাই, চায়ের জন্য ধন্যবাদ। কাল সকালে আমি আবার আসব। জি আচ্ছা, আপনি ময়মনসিংহের লোক না মনে হইতাছে? জি না, আমি ঢাকা থেকে এসেছি। কুটুম্ব বাড়ি? জি, কুটুম্ব বাড়ি। তোমার নাম রহিমা? জি। ভালো আছো রহিমা? জি, আল্লাহ তাল্লাহ যেমন রাখছে। রহিমা লম্বা একটা ঘোমটা টানল। এই লোকটি তার কাছে কি জানতে চায় তা সে বুঝতে পারছে না। সে তো কিছুই জানে না, তাকে কিসের এত জিজ্ঞাসাবাদ? তিন্নির আব্বা বলে দিয়েছেন উনি যা জানতে চান সব বলবে, কিছু গোপন করবে না। এও এক সমস্যা, গোপন করার কি আছে? রহিমা, যে দেশের বাড়িতে তোমার কে কে আছেন? এক মাইয়া আছে। মেয়েকে দেখতে যাও না? জি যাই। শেষ কবে গিয়েছিলে? 3 বছর আগে। এই 3 বছর যাওনি কেন? রহিমা চমকে উঠল, তাকিয়ে রইল ফ্যাল ফ্যাল করে, যেন সে নিজেই গভীর চিন্তায় পড়ে গেছে। কেন যায়নি? মেয়ে যাবার জন্য বলে না? যে বলে, তবু যেতে ইচ্ছে করে না, তাই না? রহিমা চুপ করে রইল। Misir Ali বললেন, তিন্নির মাকে তো তুমি দেখেছ, তাই না? যে। কেমন মহিলা ছিলেন? খুব ভালো, এমন মানুষ দেখি নাই। খুব সুন্দর আছিল, কি রকম ব্যবহার, কাউরে রাগ হয়ে কথা কয় নাই। ওই ভদ্র মহিলার মধ্যে তিন্নির মতো কোনো কিছুর মিল ছিল কি? জি না, বড় ভালো মানুষ ছিল। ওনার কথা মনে হলে চোখে পানি আসে। রহিমা সত্যি সত্যি চোখ মুছল। মিসির আলির আর কিছু জিজ্ঞেস করা ছিল না। অন্যদের কাছ থেকে তেমন কিছু জানা গেল না। বাড়ির দারোয়ানের একটি কথা অবশ্যই বেশ গুরুত্বপূর্ণ। সে বলছে, তিন্নি ছোটবেলায় খুব ছোটাছুটি করত, বাগানে দৌড়াতো। যতই সে বড় হচ্ছে ততই তার ছোটাছুটি কমে যাচ্ছে। এখন বেশিরভাগ সময় সে ছাদে হাঁটাহাঁটি করে কিংবা চুপচাপ বসে থাকে। তুমি কদিন ধরে এ বাড়িতে আছো? যে অনেক দিন। ছুটি ছাটায় দেশের বাড়িতে যাও না? যে যাই। শেষ কবে গিয়েছিলে? অনেক হিসাব নিকাশ করে দারোয়ান বলল, 3 বছর আগে একবার গিয়েছিলাম। গত 3 বছরে যাওনি? যে না।
তিন্নির মার পুরনো চিঠিপত্র বা ডায়েরি কিছুই পাওয়া গেল না। বরকত সাহেব বললেন, এ দেশের মেয়েদের কি আর ডায়েরি লেখার অভ্যাস আছে? এরা ঘরের কাজকর্ম শেষ করেই সময় পায় না, ডায়েরি কখন লিখবে? চিঠিপত্র বা পুরনো চিঠিপত্র, পুরনো চিঠিপত্র কেউ কি জমা রাখে বলুন? চিঠি আসে, চিঠি পড়ে ফেলে দেই। তাছাড়া ও চিঠি লিখবে কাকে? বাপ মা মরা মেয়ে ছিল, মামার কাছে মানুষ হয়েছে। বিয়ের পর সেই মামা মারা গেল, সে একা হয়ে গেল। চিঠিপত্র লেখা বা যোগাযোগের কেউ ছিল না। আপনার স্ত্রী কি খুব বিষণ্ণ প্রকৃতির ছিলেন? না মনে হয়, হাসি খুশি তো ছিল। কোনো রকম কোনো অসুখ বিসুখ ছিল কি? বলার মতো তেমন কিছু না, সর্দি কাশি এইসবে ভুগত, এটা নিশ্চয়ই তেমন কিছু না। তিন্নি যখন তার পেটে, সে সময় কি তার জার্মান মিজিলেস হয়েছিল? এটা কেন জিজ্ঞেস করছেন? জার্মান মিজেলেস একটা ভাইরাস ঘটিত অসুখ। এতে বাচ্চার অনেক বড় ধরনের ক্ষতি হবার কথা বলা হয়। জিনে কিছু উলটপালট হয়। না, এ ধরনের কোনো অসুখ বিসুখ হয়নি। মামস কি হয়েছিল? না, তাও না। Misir Ali বেশ কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, সেই সময় কি তিনি অদ্ভুত কোনো স্বপ্ন টপ্ন দেখতেন? বরকত সাহেব ভ্রু কুঁচকে বললেন, কেন জিজ্ঞেস করছেন? মানসিক অবস্থাটা জানবার জন্যে। দেখতেন কি কোনো স্বপ্ন? হ্যাঁ, দেখতেন। কি ধরনের স্বপ্ন আপনার মনে আছে? ঠিক মনে নেই, প্রায়ই দেখতাম জেগে বসে আছে। কি হয়েছে জিজ্ঞেস করলে বলতো দুঃস্বপ্ন দেখেছি। কি দুঃস্বপ্ন সেটা জিজ্ঞেস করেননি? জি না, জিজ্ঞেস করিনি। স্বপ্ন টপ্নর ব্যাপারে আমার তেমন উৎসাহ নেই, তবে সে নিজে থেকে কয়েকবার আমাকে বলতে চেষ্টা করেছে, আমি তেমন গুরুত্ব দেইনি। আপনার কি কিছুই মনে নেই? ও বলতো তার দুঃস্বপ্নগুলি সব গাছপালা নিয়ে, এর বেশি আর কিছুই মনে নেই। Misir Ali বললেন, আমি আজ সন্ধ্যায় ঢাকায় যাব। এখানকার সব কাজ আমার আপাতত শেষ হয়েছে। ঢাকায় আমি কিছু পড়াশোনা করব, খোঁজ খবর করব, তারপরে আবার ফিরে আসব। আজই যাবেন? হ্যাঁ, আজই যাব। হাতে সময় বেশি নেই। কিছু একটা করতে হলে দ্রুত করতে হবে। এ কথা কেন বলছেন? আমার এরকম মনে হচ্ছে। আপনি কিন্তু আমার মেয়ের সঙ্গে একবারই কথা বলেছেন। আমি চাচ্ছিলাম আপনি তার সঙ্গে দীর্ঘ সময় আলোচনা করবেন। আমি আবার ফিরে আসছি, তখন করব। কবে ফিরবেন? চেষ্টা করব খুব তাড়াতাড়ি ফিরতে। আমার মেয়েটিকে কেমন দেখলেন বলুন? এখনো বলার মতো তেমন কিছু পাচ্ছি না। পাবেন কি? পাবো, নিশ্চয়ই পাবো, কেন পাবো না? বরকত সাহেব একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। মনে হলো তিনি খুব আশাবাদী নন।
তিন্নি প্রায় সারাদিনই ছাদে বসেছিল। Misir Ali তার কাছ থেকে বিদায় নিতে গেলেন বিকেলে। তিন্নি, আমি চলে যাচ্ছি। মেয়েটি বলল, আমি জানি। আমি তোমার ছবিগুলি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তাও জানি। কিছুদিনের মধ্যে আমি আবার আসব, তখন দেখবে সব ঝামেলা মিটে গেছে। তিন্নি কিছু বলল না। Misir Ali বললেন, গাছপালা তুমি খুব ভালোবাসো তাই না? মাঝে মাঝে বাসি, মাঝে মাঝে বাসি না। তুমি কি ওদের সঙ্গে কথা বলতে পারো? এখানে যেসব গাছপালা আছে তাদের সঙ্গে পারি না। তাহলে কাদের সঙ্গে পারো? মেয়েটি জবাব দিল না, মাথা নিচু করে বসে রইল। Misir Ali বললেন, তুমি আমার অনেক প্রশ্নের জবাব দাও না, কেন দাও না বলো তো? কোনো বাধা আছে কি? তিন্নি সে প্রশ্নের জবাব না দিয়ে ফিসফিস করে বলল, আপনি আমাকে ভালো করে দিন, অসুখ সারিয়ে দিন। Misir আলির খুবই মন খারাপ হয়ে গেল। বাচ্চা একটি মেয়ে বাস করছে সম্পূর্ণ ভিন্ন একটি জগতে, যে জগতের সঙ্গে আশেপাশে চেনা জগতের কোনো মিল নেই। মেয়েটি কষ্ট পাচ্ছে, তার কষ্টের ব্যাপারটি কাউকে বলতে পারছে না। সে নিজেও হয়তো জানে না পুরোপুরি। তিন্নি, আমি যাই। তিন্নি কিছু বলল না। Misir Ali লক্ষ্য করলেন তিন্নি নিঃশব্দে কাঁদছে। ঢাকায় ফেরার ট্রেনে ওঠবার পরে মিসির আলির মনে পড়ল, 3 কাপ চায়ের দাম তিনি দিয়ে আসেননি। রশিদ নামের বুড়ো মানুষটি আগামীকাল ভোরবেলায় যখন দেখবে কেউ আসছে না, তখন না জানি কি ভাববে। মিসির আলির মন গ্লানিতে ভরে গেল, কিন্তু কিছুই করার নেই। ঢাকা মেইল ছুটে চলেছে, পেছনে পড়ে আছে নদীর ধারে গড়ে ওঠা চমৎকার একটি শহর। ডক্টর জাবেদ আহসান অবাক হয়ে বললেন, আপনি আমার কাছে ঠিক কি জানতে চান বুঝতে পারছি না। কয়েকটি গাছপালার হাতে আঁকা ছবি দিয়ে গিয়েছেন, আর তো কিছুই বলেননি। ছবিগুলো ভালো করে দেখেছেন? ভালো করে দেখার কি আছে? Misir Ali লক্ষ্য করলেন ডক্টর জাবেদ বেশ বিরক্ত। ভদ্রলোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোটানি ডিপার্টমেন্টের প্রফেসর। বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা তেমন কোনো কাজকর্ম করেন না, কিন্তু সবসময় ব্যস্ততার একটা ভঙ্গি করেন। ডক্টর জাবেদ এই মুহূর্তে এমন এক মুখের ভঙ্গি করছেন যেন তার মহামূল্যবান সময় নষ্ট হয়ে যাচ্ছে। Misir Ali বললেন, এই গাছগুলি সম্পর্কে কিছু বলুন। ছবিতে আঁকা গাছগুলির কথা বলছি। কি বলবো সেটাই তো বুঝতে পারছি না। আপনি কি জানতে চাচ্ছেন? এ জাতীয় গাছ দেখেছেন কখনো? না। বইপত্রে এরকম গাছের কোনো রেফারেন্স পেয়েছেন?
দেখুন, পৃথিবীতে লক্ষ লক্ষ ধরনের গাছ আছে। সব কিছু আমার জানার কথা নয়। আমার পিএইচডির বিষয় ছিল প্লান্ট ব্রিডিং, সে সম্পর্কে আপনাকে আমি কিছু বলতে পারবো। একটি বাচ্চা মেয়ের আঁকা কতগুলি ছবি নিয়ে এসেছেন, সেই ছবিগুলি দেখে আমাকে গাছ সম্পর্কে বলতে বলছেন। এ ধরনের ধাঁধার পেছনে সময় নষ্ট করার আমি কোনো অর্থ দেখছি না। Misir Ali বললেন, আপনি বিরক্ত হচ্ছেন কেন? বিরক্ত হচ্ছি কারণ আপনি আমার সময় নষ্ট করছেন। Misir Ali বললেন, আপনি তো বসে বসে টিভি দেখছিলেন, তেমন কিছু তো করছিলেন না, সময় নষ্ট করার কথা উঠছে না। Misir Ali ভাবলেন, এই ভদ্রলোক ভীষণ রেগে যাবেন, গেট আউট জাতীয় কথাবার্তাও বলে বসতে পারেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তেমন কিছু হলো না। ডক্টর জাবেদকে মনে হলো তিনি খানিকটা অপ্রস্তুত হয়েছেন। অপ্রস্তুত মানুষেরা যেমন খুব অদ্ভুত ভঙ্গিতে কাশতে থাকে, ভদ্রলোক সেরকম কাশছেন। কাশি থামাবার পর বেশ মোলায়েম স্বরে বললেন, একটু চা দিতে বলি? জি না, চা খাবো না। একটু খান, ঠান্ডা ঠান্ডা পড়েছে, চা ভালোই লাগবে। বসুন, চায়ের কথা বলে আসি। চা এলো। শুধু চা নয়, চায়ের সঙ্গে নানান রকমের খাবার দাবার। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাড়ির এই একটি বিশেষত্ব আছে, এরা অতিথিকে চায়ের সঙ্গে নানান ধরনের খাবার দাবার দেয়, যা দেখে কেউ ধারণাও করতে পারে না যে এই সম্প্রদায় আর্থিক দিক দিয়ে পঙ্গু। Misir Ali সাহেব, চা নিন। তিনি চা নিলেন। বলুন, স্পেসিফিক্যালি আপনি কি জানতে চান? পৃথিবীতে ঠিক এ জাতীয় গাছ আছে কি না তা কে বলতে পারবে? অর্থাৎ আমি জানতে চাচ্ছি গাছপালার ক্যাটালগ জাতীয় কিছু কি আছে, যেখানে সব গাছপালার ছবি আছে, তাদের সম্পর্কে তথ্য লেখা আছে? হ্যাঁ, নিশ্চয়ই আছে, এদেশে নেই, বোটানিক্যাল সোসাইটিগুলোতে আছে। ওদের একটি কাজই হচ্ছে গাছপালার বিভিন্ন স্পেসিসকে সিস্টেমেটিকভাবে ক্যাটালগিং করা। আপনি কি আমাকে কিছু লোকজনের ঠিকানা দিতে পারবেন যারা আমাকে এ ব্যাপারে সাহায্য করতে পারেন? হ্যাঁ পারি, আপনি যাবার সময় আমি ঠিকানা লিখে দেব। আর কি জানতে চান? মানুষ এবং গাছের মধ্যে পার্থক্য কি? প্রশ্নটা আরও গুছিয়ে করুন। Misir Ali থেমে থেমে বললেন, আমরা তো জানি গাছের জীবন আছে, কিন্তু আমি যা জানতে চাচ্ছি সেটা হচ্ছে গাছের জীবনের সঙ্গে মানুষের জীবনের মিলটা কোথায়?
চট করে উত্তর দেওয়া যাবে না। এর উত্তর দেবার আগে আমাদের জানতে হবে জীবন মানে কি। এখনও আমরা পুরোপুরি জীবন মানে কি তাই জানি না। বলেন কি, জীবন কি তাই জানেন না? হ্যাঁ তাই। বিজ্ঞান অনেক দূর আমাদেরকে নিয়ে গেছে, কিন্তু এখনও অনেক কিছু আমরা জানি না। অনেক আনসলভড মিস্ট্রি রয়ে গেছে। আপনাকে আর এক কাপ চা দিতে বলি, বলুন। ডক্টর জাবেদ সিগারেট ধরিয়ে শান্ত স্বরে বললেন, অত্যন্ত আশ্চর্যের ব্যাপার, মানুষের সঙ্গে গাছের মিল অনেক বেশি। বলেন কি? হ্যাঁ তাই। আসল জিনিস হচ্ছে জিন, যা ঠিক করে কোন প্রোটিন তৈরি করা দরকার। অনেকগুলি জিন নিয়ে হয় একটি DNA molecule, deoxyribo nucleic acid. প্রাণের আদি ব্যাপার হচ্ছে এই জটিল অণু। এই অণু থাকে জীবকোষে। তারা ঠিক করে একটি প্রাণী মানুষ হবে না গাছ হবে না সাপ হবে। মাইটোকন্ড্রিয়া বলে একটি জিনিস মানুষেরও আছে, আবার গাছেরও আছে। মানুষের যা নেই তা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। আপনার কথা কিছুই বুঝতে পারছি না। বুঝতে পারার কথাও নয়, বিষয়টি অত্যন্ত জটিল। আপনি চাইলে আমি আপনাকে খুব সহজ বইপত্র দিতে পারি। আমি চাই আপনি আমাকে আরও কিছু বলুন। ডিএনএ প্রসঙ্গেই বলি, এই অণুগুলি হচ্ছে প্যাচাল সিঁড়ির মতো। মানুষের ডিএনএ এবং গাছের ডিএনএ প্রায় একই রকম। সিঁড়ির দু একটা ধাপ শুধু আলাদা, একটু অন্যরকম। Misir Ali গভীর আগ্রহে তাকিয়ে আছেন। একজন ভালো শিক্ষক খুব সহজেই মনোযোগী শ্রোতাকে চিনতে পারেন। ডক্টর জাবেদ এই মনোযোগী শ্রোতাকে পছন্দ করে ফেললেন। শুধু এই দু একটি ধাপ অন্যরকম হওয়ায় প্রাণী জগতে মানুষ এবং গাছপালা আলাদা হয়ে গেছে। প্রোটিন তৈরির পদ্ধতি হয়েছে ভিন্ন। আপনি আগে বরং কয়েকটা বইপত্র পড়ুন, তারপর আবার আপনার সঙ্গে কথা বলবো। ডক্টর জাবেদ তিনটি বই দিলেন, দুটি ঠিকানা লিখে দিলেন। একটি লন্ডনের রিয়েল বোটানিক্যাল সোসাইটির, অন্যটি ডক্টর ল্যাংকম্যানের। ডক্টর ল্যাংকম্যান আমেরিকান এগ্রিকালচারাল রিসার্চের ডেপুটি ডিরেক্টর। Misir Ali সাহেব তার সঙ্গে ছবিগুলি দুভাগ করে দু জায়গায় পাঠালেন এবং আশ্চর্যের ব্যাপার, 10 দিনের মাথায় ডক্টর ল্যাংকম্যানের চিঠির জবাব এলো। Thomas Lankman, PhD science, US Department of Agricultural.
প্রিয় এম আলী, আপনার পাঠানো ছবি এবং চিঠি পেয়েছি। যে সমস্ত লতানো গাছের ছবি আপনি পাঠিয়েছিলেন তার খুব সম্ভব কল্পনা থেকে আঁকা। আমাদের জানা মতে ওরকম গাছের কোনো অস্তিত্ব নেই। তবে পেরুর গহীন অরণ্যে এবং আমেরিকান রেইন ফরেস্টে কিছু লতানো গাছ আছে, যার সঙ্গে আপনার পাঠানো গাছের সামান্য মিল আছে। আমি আপনাকে একটা ফটোগ্রাফ পাঠালাম, আপনি নিজেই মিলিয়ে দেখতে পারেন। প্রসঙ্গত উল্লেখ করছি, রেইন ফরেস্ট এবং পেরুর গাছগুলির রং সবুজ, কিন্তু আপনার পাঠানো গাছের বর্ণ হলুদ এবং লালের মিশ্রণ। এর বেশি আপনাকে আর কোনো তথ্য দিতে পারছি না। আপনার বিশ্বস্ত টি ল্যাংম্যান। পুনশ্চ, আপনি যদি আপনার ছবির গাছের মতো কিছু গাছের নমুনা পাঠান, তাহলে আমরা অত্যন্ত আগ্রহের সঙ্গে পরীক্ষা করব। বোটানিক্যাল সোসাইটি জবাব দিতে 20 দিনের মতো দেরি করল। তাদের জবাবটি ছিল এক লাইনের। প্রিয় ডক্টর এম আলী, আপনার পাঠানো ছবির মতো কোনো গাছের কথা আমাদের জানা নেই। আপনার বিশ্বস্ত এম সুরেন সেন। Misir Ali সাহেব এই কদিনে জীবনের উৎপত্তি এবং বিকাশের ওপর গোটা চারেক বই পড়ে ফেললেন। ডিএনএ এবং আরএনএ ম্যালিকুল সম্পর্কে পড়তে গিয়ে লক্ষ্য করলেন, প্রচুর কেমিস্ট্রি জানা ছাড়া কিছু স্পষ্ট হচ্ছে না। বারবার অ্যামাইনো অ্যাসিডের কথা আসছে। অ্যামাইনো অ্যাসিড জিনিসটা কি তা তিনি জানেন না, অথচ বুঝতে পারছেন প্রাণের রহস্যের সঙ্গে অ্যামিনো অ্যাসিডের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। Misir Ali 9-10-এর পাঠ্য কেমিস্ট্রি বই কিনে পড়া শুরু করলেন। কোমর বেঁধে পড়াশোনা যাকে বলে। এই ফাঁকে চিঠি লিখলেন তিন্নির বাবাকে। তিন্নির বাবা তার জবাব দিলেন না, তবে তিন্নি একটি চিঠি লিখল। কোনো রকম সম্বোধন চিঠিতে নেই, হাতের লেখা অপরিচ্ছন্ন, প্রচুর বানান ভুল। অবশ্য ভাষা এবং বক্তব্য বেশ পরিষ্কার। খুবই গুছিয়ে লেখা চিঠি, বাচ্চা একটি মেয়ের জন্য, যা বেশ আশ্চর্যজনক। চিঠির অংশবিশেষ এরকম। আপনি আব্বাকে একটি লম্বা চিঠি লিখেছেন। আব্বা সেই চিঠি না পড়েই ছিঁড়ে ফেলে দিয়েছেন। আব্বা এখন আর আপনাকে পছন্দ করছেন না। তিনি চান না আপনি আমার ব্যাপারে আর কোনো চিন্তা ভাবনা করেন, কিন্তু আমি জানি আপনি করছেন। যদিও আপনি অনেক দূরে থাকেন, তবু আমি বুঝতে পারি আপনি আমাকে পছন্দ করেন, তাও বুঝতে পারি। কেউ আমাকে পছন্দ করে না, কিন্তু আপনি পছন্দ করেন। কেন করেন? আমি তো ভালো মেয়ে না। আমি সবাইকে কষ্ট দেই, সবার মাথায় যন্ত্রণা দেই। কাউকে আমার ভালো লাগে না। আমার শুধু গাছ ভালো লাগে। আমার ইচ্ছা করে একটা খুব গভীর জঙ্গলের মাঝখানে গিয়ে বাস করি, গাছের সঙ্গে কথা বলি।
গাছেরা কত ভালো, এরা কখনো একজন অন্যজনের সঙ্গে ঝগড়া করে না, মারামারি করে না, নিজের জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকে এবং ভাবে। কত বিচিত্র জিনিস নিয়ে তারা ভাবে এবং মাঝে মাঝে একজনের সঙ্গে অন্যজন কথা বলে। কি সুন্দর সেই সব কথা। এখন আমি মাঝে মাঝে ওদের কথা শুনতে পাই। চিঠি এই পর্যন্তই। Misir Ali এই চিঠি কম করে হলেও 10 বার পড়লেন। চিঠির অংশ লাল কালি দিয়ে দাগ দিলেন, যেমন একটি লাইন। এখন আমি মাঝে মাঝে ওদের কথা শুনতে পাই। স্পষ্টই মেয়েটি গাছের কথা বলছে। পুরো ব্যাপারটাই সম্ভবত শিশুর কল্পনা। শিশুদের কল্পনার মতো বিশুদ্ধ জিনিস আর নেই। মিসির আলির নিজের এক ভাগ্নি অমিতা গাছের সঙ্গে কথা বলতো। ওদের বাড়ির সামনে একটা ছোট কদম গাছ ছিল। অমিতাকে দেখা যেত গাছের সামনে উবু হয়ে বসে ঘন্টার পর ঘন্টা আলাপ করছে। Misir Ali একদিন আড়ালে বসে কথাবার্তা শুনলেন। কি রে, আজ তুই এমন করে মুখ কালো করে রেখেছিস কেন? রাগ করেছিস? তুই এমন কথায় কথায় রাগ করিস কেন? কেউ বকেছে? কি হয়েছে বল তো ভাই শুনি। অমিতা অনেকক্ষণ চুপ করে রইল, যেন সে সত্যি সত্যি শুনতে পাচ্ছে গাছের কথা। মাঝে মাঝে মাথা নাড়ছে। একসময় সে উঠে দাঁড়ালো এবং বিকট চিৎকার করে বলল, কে কদম গাছকে ব্যথা দিয়েছে? কে পাতা শুদ্ধ তার ডাল ছিঁড়েছে? কান্নাকাটি আর চিৎকার। জানা গেল আগের রাতে সত্যি সত্যি কদম গাছের একটি ডাল ভাঙা হয়েছে। ব্যাপারটা বেশ রহস্যজনক। কিছুদিন পর গাছটি আপনা আপনি মরে যায়। অমিতা নাওয়া খাওয়া বন্ধ করে অসুখে পড়ে যায়। জীবন মরণ অসুখ, মাসখানিক ভুগে সেরে ওঠে। গাছ প্রসঙ্গ চাপা পড়ে যায়। Misir Ali ঠিক করলেন অমিতার সঙ্গে দেখা করবেন, ছোটবেলার কথা জিজ্ঞেস করবেন। যদিও এটা খুব সম্ভব যে অমিতার শৈশবের কথা কিছু মনে নেই। সে এখন থাকে কুমিল্লার ঠাকুরপাড়ায়। তার স্বামী পুলিশের ডিএসপি। সে নিজে কোনো এক মেয়ে স্কুলে পড়ায়। Misir Ali ঠিক করলেন অমিতার সঙ্গে দেখা করেই চলে যাবেন ময়মনসিংহ। তিন্নির কথা বলবেন, দু একটা ছোটখাটো পরীক্ষা টরীক্ষা করবেন, তিন্নির মার আত্মীয় স্বজনের খোঁজ বের করতে চেষ্টা করবেন, তিন্নিকে দিয়ে আরও কিছু ছবি আঁকিয়ে পাঠাবেন ডক্টর লংম্যানের কাছে। অনেক কাজ সামনে। Misir Ali 2 মাসের অর্জিত ছুটির জন্য দরখাস্ত করলেন। বিশ্ববিদ্যালয়ে তার চাকরির পদটি হচ্ছে অস্থায়ী, পার্ট টাইম শিক্ষকতার পদ। 2 মাসের ছুটি বিশ্ববিদ্যালয় তাকে দেবে না, হয়তো চাকরি চলে যাবে। কিন্তু উপায় কি? এই রহস্য তাকে ভেদ করতেই হবে। ছোট্ট একটি মেয়ে কষ্ট পাবে তা হতেই পারে না।